বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের সামনে এগ্রিকালচার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি Mizanur Rahman, honours masters complete করে বাবার কাজের একটু সাহায্য করতেছিলাম, তাই আপনাদেরকে না দেখালেই নয়। অনার্স মাস্টার্স কমপ্লিট করে 33 বছর বয়স আছে, এখন বর্তমান ফার্মেসিতে আমি কর্মরত। তার ফাঁকে আব্বুর একটু কাজের হেল্প করতেছি ফাঁকে ফাঁকে। আমাদের এই জমিটাও আমাদের, এটা আমি দেখতে যাচ্ছি। দেখতে দেখতে এই জমির পাশ দিয়ে আপনার সাইডে ঘাস লাগানো আছে। বললো যে ঘাসের ভেঙে চতুর সাইডে একটু পানি দাও। পানি দেওয়ার খেতে তারপর ধান চাষ করবে, সে চাষযোগ্য করার জন্য তার আগেই একটু ওখান থেকে পানি তুলে নিয়ে আপনার ঘাসের সাইডের ঘাস লাগানো আছে। আমাদের চতুর সাইডে প্রায় 6 শতাংশ মাটিতে ঘাস লাগানো আছে, তাই চতুর সাইডে আমি একটু ঘাসের সাইডে পানি দিচ্ছি। আর বিশেষ করে আমার ভিডিওটা দেখবেন আপনারা সবাই, প্লিজ প্লিজ সবাই আমার এই ভিডিওগুলো কেটে কেটে দেখবেন না কেউ। যদি কেটে কেটে দেখেন তাহলে আপনারা ভালো লাগবে না, আমারও ভিডিও করতে ভালো লাগবে না। যদি আপনারা উৎসাহ ও সহযোগিতা করেন আমার ওয়াচ টাইম পরিপূর্ণ হবে। আপনাদের দোয়ায় আমার সাবস্ক্রাইব প্রায় 2500 হয়ে গেছে, কিন্তু আমি ওয়াচ টাইমের জন্য করে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো যদি আমার ওয়াচ টাইমটা করে দিতে পারেন। জাস্ট এটুকুই, আর কিছু বলতে চাই না। আপনারা আমাকে অনেক সাহায্য সহযোগিতা করে আমার পাশে থাকছেন সব সময়। আপনাদের কথা আমি কখনো ভুলবো না, আর আপনাদেরও পাশে থাকবো, কমেন্ট করব, শেয়ার করব ভিডিওগুলো আপনাদেরও। তাই এই কাজগুলো করে জমিটা ফাঁকা করে নিচ্ছি। পানি দিয়ে দেওয়ার পরে জমি আরেকবার চাষযোগ্য করতে হবে। এই জমিতে সার প্রয়োগ করা আছে, জৈব সার দেওয়া আছে, ইউরিয়া, ফসফেট, পটাশ মোটামুটি সব ক্লিয়ার করে দেওয়ার পরে এই আপনার ঘাসের জমিতে আমি পানি সেচের উদ্দেশ্য পানি সেচ করতেছিলাম। তারপরে পরিপ্রেক্ষিতে পরে আমার ভিউটা চাষযোগ্য করার জন্য মেশিন নিয়ে আসবো। কিছুক্ষণ পর মেশিন দিয়ে চাষ করা হবে। আর নিজের কাজ নিজে করা ক্ষতি না। নিজেকে কখনো যে কোনো কাজ হোক না কেন, কোনো কাজকে কেউ ছোট ভেবে দেখবেন না, আর নিজের কাজ নিজে করাই ভালো। এখন একটু পরে জমি সেচ আমার চতুর্দিকে প্রায় আপনার হালকা করে দেখালাম, সামান্য সামথিং ওখানে করার পরে এই মেশিন নিয়ে আসার পরে মেশিন লোক বলতেছে যে চতুর সাইডে আল দেওয়া আছে, এক সাইডে উঁচু নিচু করা আছে জমির, এই কারণে উঁচু নিচু করা আছে, তুমি আল না ভাঙ্গে সুন্দর করে চাষবাসটা শুরু করে দাও। তাই আল না ভাঙ্গে, তা আচ্ছা ভাই আপনি টেনশন করা লাগবে না, আমি আল না ভাঙ্গাই সুন্দর করে আমি চাষবাস করতেছি, আপনি টেনশন করেন না। এ বলে আমি আবার চাষ শুরু করে দিলাম। বললাম একটু ডেবে ডেবে চাষ করে দেয়, জমিটা রোপণ করতে যাতে সুবিধা হয়। এগ্রিকালচার আপনাদের সারা বিশ্বের ভেতরে এগ্রিকালচার কিন্তু খুব এগিয়ে আছে। আমরা যদি আপনি শহরের লোক, আমরা গ্রাম থেকে যদি ধান চাষ না করি তাহলে শহরের লোক কিন্তু ভাত পাবে না, ধান চাউলও পাবে না, খেতেও পাবে না। সেক্ষেত্রে আমাদের গ্রামের ওপর নির্ভর করে শহর। তাই এখান থেকে এই জমিটা শেষ করে আপাতত চাষ দেখালাম। আবার অন্য জমিতে আর একটা জমিতে যাচ্ছি, সে জমিতে ধান চাষ করা হচ্ছে। এই সাইডের আপনার রোড পজিশন একটা সাইডে, এই সাইডগুলো এই যে চার সেক্টর, ওই সেক্টর লাগানো আছে, মাঝখান থেকে লাগাচ্ছে, এই সাইডে লাগানো হয়েছে, এই সাইডেও লাগানো। এই চতুর্মুড়ে এই চারটা জমি আমার রোডের এই সাইডে, এখানে ধান চাষ করে ওই যে জমি চাষযোগ্য হচ্ছে সেই জমিটা চাষের জন্য ওখানে যাবে। তাই আর কিছু বেশি কিছু দেখাতে পারলাম না। ওটা আমার video man, like comment share করে আমার পাশে থাকবেন। জাস্ট আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।